41 না 40। এত বড় একটা গরু দর্শক আপনারা দেখতেছেন পিকআপে করে যাচ্ছে। 40, 41। ওই কাকা গরু কত এটা?
1,60,000, 1,60,000।
1,60,000। তো দর্শক দেখতেছেন কত বড় একটা গরু, 1,60,000 মাত্র। ভাইয়া কত হলো এটা? 1,23,000। 1,23,000 এই গরুটার দাম। কত হয়েছে? বেচবে আসলে ওরা। ভাইয়া গরু কত হলো? ভাইয়া গরু কত হলো?
23, 23, 123।
এই গরুটা 123, অর্থাৎ 1,23,000।
বাজার রেট কম আছে।
ভাই গরু কত হলো? ভাই ভাই এটা কত হলো? এটা কত হয়েছে কাকা?